নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প অভিমান। তাহলে শুনতে থাকো, গল্পের নাম অভিমান। প্রকাণ্ড বড় দোমহলা বাড়ি, তাহারই গায়ে হেলিয়া পড়িয়াছে ছোট একটি চালা। দৃশ্যটা বড়ই বিসদৃশ, তবু দিনের পর দিন দেখিতে দেখিতে ব্যাপারটা সকলেরই সহিয়া গিয়াছে। আর বস্তুত বড় বাড়ির পাঁচিলের গায়ে যদি ওটা ঠেকিয়া না থাকিত, তাহা হইলে হয়তো আর চালা ঘরটির অস্তিত্বই থাকিত না এতদিন। এমনই তাহার জীর্ণ দশা। বড় বাড়িটি ছোট ভাইয়ের, চালাটি দাদার, অর্থাৎ চালাটাই পৈতৃক আমলের সম্পত্তি। দাদা আইএ পাশ করিয়া আর লেখাপড়া শিখিতে পারেন নাই। মাইনর স্কুলে হেডমাস্টারি করিতে গিয়াছিলেন। ফলে এই যুদ্ধোত্তর মুদ্রাস্ফীতির যুগেও 41 বছর হেডমাস্টারি করিবার পর মাহিনা ও ভাতা মিলাইয়া আয় দাঁড়াইয়াছে মোট 52টি টাকা। তাহাতে আর যাহাই হোক, চালা ফেলিয়া পাকা ঘর তোলা যায় না, চালাও সারানো কঠিন। আর ছোট ভাই দাদার আয়েই লেখাপড়া শিখিয়া ইন্স্যুরেন্সের দালালি শুরু করিয়াছিলেন। আজ তাহার মাসিক আয় 2000 টাকারও উপর। কোম্পানি মাহিনা ভাতা কমিশন দিয়া পুষিতেছেন, তৎসহ সপেট্রোল একখানি মোটর গাড়ি ফাও। কিন্তু আমাদের বীরেন মাস্টারমশাইয়ের তাহার জন্য কোনো ক্ষোভ আছে বলিয়া মনে হয় না। তিনি এ সম্বন্ধে ঠিক নির্বিকারও নহেন, বরং সগর্বে যখন তখন পরিচিতদের কাছে গল্প করেন। আমার ছোট ভাই তা বলে আমার মতো ভিখিরি নয়, সে মস্ত লোক। আগের দিন হলে দুয়ারে হাতি বাঁধা থাকত, এখন মোটর থাকে। আর কত বড় বাড়ি, সে কি আর আমার মতো ভাঙা চালায় থাকে? হা হা হা। ইহারই মধ্যে মস্ত রসিকতার সন্ধান পাইয়া নিজেই হাসিয়া খুন হন। কখনো বলেন, আমার ভাই কানুকে চেনো না, ওই যে ধীরেন রায়, মস্ত বড় লোক, ও আমার আপন ছোট ভাই। এই অবিশ্বাস্য সংবাদটি দিয়া কিছুক্ষণ চুপ করিয়া শ্রোতাদের উপর সংবাদের প্রভাবটা লক্ষ্য করেন। তাহার পর পুনশ্চ সগর্বে বলেন, তোখর ছেলে, বুঝলে না, প্রথম যখন ইন্স্যুরেন্সের দালালিতে ঢুকল তখন ওকে দেখলে কষ্ট হতো, না খেয়ে না দেয়ে ঘুরে বেড়াতো, জল নেই, রোদ নেই, হিম নেই। আজ দেখো তার পয়সা খায় কে, করলে তো এইসব নিজের চেষ্টায়। হ্যাঁ।
শ্রোতাদের মধ্যে কেহ হয়তো বলিয়া বসে, আপনি তো বড় ভাই, তার এখন পয়সা হয়েছে, উচিত তো আপনাকে এখন ওর দেখা। কতই বা খরচ আপনার, এখনও কি আর সামান্য ওই কটা টাকার জন্য আপনাকে মাস্টারি করতে দেওয়া ওর উচিত? তাহাতে বীরেনবাবু চটিয়া যান, বলেন, তা কি করবে, ও ছাপোষা মানুষ, ওর ছেলে মেয়ে আছে, সব পয়সা তো আর বিলিয়ে দিতে পারে না। তাছাড়া আমি ওর বড় ভাই, ওর কাছ থেকে নেবই বা কেন? ভগবান তো এখনও একেবারে অক্ষম করেননি, যতদিন পারবো খেটে খাবো। চালাঘরটার উল্লেখে বলেন, ওই বেশ আছে, তুমিও যেমন, আমি বা কদিন, যেমন আমি হেলে পড়েছি আমার ঘরও তেমনি। শুধু ভাই বলিয়া নয়, পৃথিবীতে যেন কাহারও উপর কোনো অভিমান ছিল না ভদ্রলোকের। বাজার হইতে মাছের থলি প্রায়ই শূন্য লইয়া ফিরিতে হয়, তবু কোনো দিন অনুযোগ করেন না। স্বয়ং গৃহিণীকে আসিয়া বলেন, জানো বড় বউ, আজ অনেক পয়সা রোজগার করেছি সকালবেলা। তারপর তাহার প্রশ্নের উত্তরে বুঝাইয়া দেন, এই যে ধরো না, মাছের পয়সা তো বাঁচলই, তার সঙ্গে তেল মশলা কয়লা সব ধরো, এটা তো খরচ করব বলেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, যখন বেঁচে গেল তখন রোজগার বলেই ধরব বই কি। শুধু সামান্য একটু ডাল ও তেঁতুল দিয়া ভাত খাইয়া উঠিয়াও উদ্গার ছাড়েন সশব্দে, আহ, যাই বলো বড় বউ, আজকের খাওয়াটা বড় ভালো হয়েছে। কাঁটা খোঁচা কোথাও নেই, ডাঁটা ছিবড়ের বালাই ছিল না, একেবারে নিষ্কণ্টক খাওয়া। এমনি খাওয়াই আমার ভালো লাগে। তাহার সমসাময়িকদের অনেকেই আজ ধনী, এমনকি যাহারা অনেক পরবর্তী তাহারাও প্রকাণ্ড মোটর করিয়া যখন কাদা ছিটকাইয়া চলিয়া যায়, তখন তিনি আন্তরিক আনন্দে বলিয়া ওঠেন, আমাদের সন্তুও মোটর কিনেছে? বারে, আমি তো জানতুম না। কবে কিনলে? বেশ বেশ, বড় আনন্দ হলো। কি করে? চৌরঙ্গিতে হোটেল করেছে? এটা তো মন্দ নয়। কী বা হতো চাকরির জন্য ফ্যাঁ ফ্যাঁ করে বেরিয়ে, হয়তো শেষে ৬০ টাকা মাইনে। তবু ওর যে স্বাধীন ব্যবসার দিকে মন গেছে, এই ভালো। চৌরঙ্গিতে ওসব হোটেলে খায় কারা? সাহেবরা খায়। বেশ তো, যাক, ছেলেটার জন্য বড় দুর্ভাবনা ছিল। গ্রামার আর আঁক মোটে মাথায় ঢুকত না। কতদিন ভেবেছি কি করে খাবে ছেলেটা, বড় ভালো হয়েছে। বেথা করেছে? ভালো ভালো, একদিন দেখে আসব।
কিংবা একদিন হয়তো বাজারের পথে কোনো হঠাৎ বড় লোকের বৈঠকখানায় ঢুকিয়া পড়িয়া তাহার 4 পয়সা দামের সিগারেটটি নষ্ট করাইয়া বলেন, এই শুনু, তুই নাকি কী সব ব্যবসা করে পয়সা কড়ি করেছিস? অত ভাগা মাস্টারমশাইকে একবার খবরটা দিয়ে আসতে পারো না? না, তোদের ভালো হয়েছে শুনলে আমাদের মনটাতে কত আনন্দ হয় বল দেখি। বৌমাকে একবার ডাক না, খোকা হয়েছে না খোকা, ডাক ডাক, দেখে আশীর্বাদ করে যাই। তারপর বধূমাতার মাথায় হাত বুলাইয়া ছেলেটাকে লুফিয়া নাচাইয়া আশীর্বাদ করিয়া বিদায় হন। প্রত্যাশা যে তাহার কিছু নাই তা সেই হঠাৎ বড় লোকেরাও বোঝে। অপ্রস্তুত হইয়া আসিয়া পায়ের ধুলা লয়। বীরেন মাস্টারমশাই কিন্তু এক কাপ চা পর্যন্ত খাইতে রাজি হন না। বলেন, হ্যাঁ, ওইসব বড় মানুষই নেশা ঢুকিয়ে দাও, তারপর মরি আর কি। না না, চাল পাল্টানো কিছু না, তা খবর টবর দিস আবার নতুন খোকা খুকি হলে। ঈর্ষা নাই, বিদ্বেষ নাই, কোনো দুঃখবোধ পর্যন্ত নাই। হা হা করিয়া হাসিয়া চেঁচাইয়া পরের গুণ 10 গুণ করিয়া প্রচার করিয়া এবং দোষ প্রাণপণে ঢাকিয়া ঘুরিয়া বেড়ান মনের আনন্দে। স্ত্রী আগে যথেষ্ট অসন্তোষ প্রকাশ করিতেন, এখন একেবারে হাল ছাড়িয়া দিয়াছেন। কোনো মতে একটা মোটা কাপড় জামা ও ক্যাম্বিসের জুতা পাইলেই মাস্টারমশাই মহা খুশি। একান্ত অভাব হইলে 8-10 টাকার টিউশনি জুটাইয়া লন, আবার কোনো মতে দিন চলিয়া যাইবার ব্যবস্থা হইলেই ছাড়িয়া দেন। অন্য কোনো মাস্টার মহাশয়ের অভাব তাহার চেয়ে বেশি বুঝিলে যাচিয়া নিজের টিউশনি তাহার ঘাড়ে চাপাইয়া দিয়া আসেন। কিন্তু মানুষ যত অভিমান ত্যাগ করে এবং বেদনাবোধকে উড়াইয়া দেয়, ভগবান হয়তো ততই তাহাকে পরীক্ষা করেন। সে পরীক্ষা হইতে মাস্টার মশাইও বাদ গেলেন না। একটি মাত্র কন্যাকে বহু দুঃখ করিয়া ধার দেনা ভিক্ষা করিয়া পাঁচজনের সাহায্যে পাত্রস্থ করিয়াছিলেন। দোজবরে হইলেও পাত্রটি ভালো, অল্প বয়স, ভালো রোজগার করে। এই বিবাহের পর হইতেই যেন আরও নিরুদ্বিগ্ন নিশ্চিন্ত হইয়াছিলেন। কিন্তু সহসা মেয়েটি বিধবা হইয়া একদিন বাপের কাছেই ফিরিয়া আসিল। রোজগার ভালো করিলেও জামাই কিছু রাখিয়া যায় নাই, জমি জমাও কোথাও কিছু নাই। ছোট ভাই একজন আছে, সেও রীতিমতো ছাপোষা।
গৃহিণী আছড়াইয়া পড়িলেন। তাহার চোখের জল শুষ্কাইতেই চায় না কিছুতেই। পাড়ার লোক পর্যন্ত উদ্বিগ্ন হইয়া উঠিল, কিন্তু বীরেনবাবু নির্বিকার। কন্যাকে কাছে বসাইয়া মাথায় হাত বুলাইতে বুলাইতে শুধু বলিলেন, ভগবানের মার মা, দুঃখ করে এর হাত থেকে পার পাবি না। যত কাঁদবি কান্না আর ফুরোবে না। সে তো ফিরে পাবার নয়, ভাগ্য তো পাল্টানো যায় না। এর একমাত্র ওষুধ হলো কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখা। তিনিও কার্যত তাহাই করিলেন। সকালে বাড়িতে কোচিং ক্লাস বসাইয়া প্রায় টাকা 15 আয়ের ব্যবস্থা করিলেন এবং সন্ধ্যায় কন্যাকে পড়াইতে শুরু করিলেন। গৃহিণীর প্রশ্নের উত্তরে বলিলেন, যতটা আমার বিদ্যেতে কুলোয় পড়িয়ে স্কুলে দেব। একটা পাশ করলে হয়তো ছোটোখাটো মাস্টারি বা চাকরি জোগাড় করতে পারবে। আমি বেঁচে থাকতে থাকতে পারে তবে তো। পাড়ার অল্পবয়সী তরুণরা কেহ কেহ আসিয়া বলিল, ওর আবার বিয়ে দিন মাস্টারমশাই, এই বয়স থেকে ওই রকম হয়ে থাকবে? দেখ না বাবা, পাত্র যদি সেরকম পাস আমার কোনো আপত্তি নেই। তবে বিধবাই হোক আর যাই হোক, বিনা পয়সায় কি আর বিয়ে হবে? আমার তো একটা বিয়ের দেনাই শোধ হয়নি এখনো, কোথা থেকে আর টাকা পাবো? প্রভিডেন্ট ফান্ডের টাকা পর্যন্ত খেয়ে বসে আছি। ফলে উৎসাহ নিভিয়া যায় অনেকেরই। রূপ নাই, মেয়েটি কালো, তার উপর বিত্তহীনা, আবার বিধবা। এ মেয়ের পাত্র জোটা সহজ নয়, জুটিলও না। বীরেনবাবু সেজন্যও কোনো অনুযোগ করিলেন না, যেমন আগেও বিশেষ কোনো উৎসাহ দেখান নাই। মেয়ে কমলা তখন প্রতিবাদ করিলে বরং বলিয়াছিলেন, কোথা পাব পাত্র যে আবার বিয়ে দেব? ওরা আমাকে ভালোবাসে, কথাটা বললে মিছিমিছি প্রতিবাদ করি কেন? ওরাও খুঁজুক, আমিও তোকে পড়িয়ে যাই। কিন্তু আসল আত্মাভিমানের জায়গায় ঘা পড়িলে দেখা গেল যে ভগবানের পরীক্ষায় পাশ করা অত সহজ নয়। যে স্কুলে বীরেনবাবু হেডমাস্টারি করিতেন সেটি ছিল তখন এই অঞ্চলের একমাত্র স্কুল। এখন অনেকগুলি স্কুল হইয়াছে, তবে এই স্কুলে ছাত্র কমিবার কথা নয়। এতদিন খুব কমেও নাই, কারণ এই অঞ্চলের অধিকাংশ অভিভাবকই ছিলেন বীরেনবাবুর ছাত্র।
সম্প্রতি বহু নূতন বাসিন্দা আসায় একটা গণ্ডগোল বাঁধিয়াছে। বীরেনবাবু প্রাচীনপন্থী, গাধা পিটিয়ে ঘোড়া করার কথাই তিনি জানেন। তাঁদের ধারণা কঠোর শাসন ছাড়া ছেলেদের লেখাপড়া হয় না। কিন্তু এখনকার ছেলেরা সেসব শাসন ব্যবস্থার প্রতিবাদ করে। অভিভাবকরা আসেন নালিশ করতে প্রথম হেডমাস্টার, পরে সেক্রেটারির কাছে। কোনো কোনো অভিভাবক স্কুলের কার্যনির্বাহক কমিটিতে ঢুকিবার চেষ্টাও করেন। উদ্দেশ্য এই বুড়ো হাবড়া স্কুল মাস্টারকে তাড়ানো। সেক্রেটারি এবং কোনো কোনো কমিটি মেম্বার মাথা চুলকাইয়া ইতস্তত করিয়া কথাটা নিবেদন করেন, কিন্তু বীরেনবাবু একেবারেই উড়াইয়া দেন। হ্যাঁ, ছেলেদের মারবে না, ধরে সন্দেশ খাওয়াবে। গোবেরের না দিলে ওই সব গাধারা মানুষ হয়? ওই তো সব অন্য স্কুলের বাবুরা, কি মানুষই সব করছেন ছাত্রদের। বাঁদরামি বেড়েই চলেছে চারিদিকে। আর বিদ্যে যে কত হচ্ছে তা দু একজন ইউনিভার্সিটি স্টুডেন্টদের সঙ্গে কথা কইলেই তা বুঝতে পারবে বাবাজি। ওসব কথা আমাকে শুনিও না। দেখি যাই একবার, সুনীতিবাবুর সঙ্গে দেখা করতে হবে। এ রোগ তাহার বহুকালের। কোনো শব্দের ব্যুৎপত্তি কিংবা ব্যাকরণগত সংজ্ঞা লইয়া মনে সন্দেহ উপস্থিত হইলেই ছোটেন সুনীতি চাটুজ্যের কাছে। কোনো অঙ্কের বইতে ভুল লেখা আছে মনে করিলে সুরেন গাঙ্গুলির কাছে এবং ইংরাজির জন্য জে.এল. ব্যানার্জির কাছে গিয়া তাহাকে ব্যস্ত ও বিব্রত করিয়া তোলেন। জে.এল. ব্যানার্জির মৃত্যুর পর আবার কে এক অধ্যাপককে ধরিয়াছেন। পড়াশোনার পদ্ধতি লইয়া মাথা ঘামান না তত, যত ঝোঁক নির্ভুল তথ্যের দিকে। বইতে কোনো একটি শব্দ ভুল লেখা আছে কিনা না দেখিয়া কোনো বই পাঠ্য করেন না। কিন্তু এসব বিষয়ে আধুনিক হইলেও শাসন ব্যাপারে ছিলেন একেবারেই সেকেলে। দুই একজন কমিটি মেম্বার এবং একাধিক সেক্রেটারি প্রেসিডেন্ট অনেকবার বিলাতি বই হইতে উদ্ধৃতি তুলিয়া শিক্ষা পদ্ধতি সম্বন্ধে ওয়াকিবহাল করিবার চেষ্টা করিয়াছেন, কিন্তু কোনো ফল হয় নাই। এ সম্পর্কে কোনো কথা তিনি কানেই তুলিতে চান না। বলেন, রেখে দাও রেখে দাও, ভারী জানে ওরা, তাই পণ্ডিতি করতে এসেছে। আমি এই 43 বছর ধরে গরু গাধা চড়াচ্ছি, আমি জানি না ওরা জানে। ওসব বুঝলেন বাবারা, নতুন নতুন কথা বলে শুধু পণ্ডিতি দেখানো।
অথচ একটা কথা তিনি ইদানীং নিজের মনের কাছে অন্তত স্বীকার করিতে বাধ্য হইতেছেন যে তাহার স্কুলের ছাত্র সংখ্যা খুব ধীরে ধীরে নিয়মিত ও নিশ্চিন্তভাবে কমিয়াই চলিয়াছে। অনেক স্কুল হইয়াছে চারিদিকে, সত্য কথা, তেমনি যুদ্ধের দৌলতে এইসব শহরতলিতে লোক সংখ্যাও এত বাড়িয়াছে যে সর্বত্রই স্থানাভাব। সেক্ষেত্রে তাহার স্কুলে যদি 3 বছরে 150টি ছাত্র সংখ্যা কমিয়া মোট 167-তে দাঁড়াইয়া থাকে, তাহা হইলে চিন্তার কথা বই কি। সরকারি গ্র্যান্ট বা দান আছে সত্য কথা, তবু এখনই মাসিক ব্যয় সংকুলান হওয়া দায় হইয়া পড়িয়াছে। ইতিমধ্যেই দুইবার রিজার্ভ ফান্ডে হাত দিতে হইয়াছে। বাড়িটা না সারাইলেই নয়, তবু চোখ কান বুজিয়া ভাঙা ঘরেই দিন চালানো হইতেছে। এধারে বাজার দর হিসাবে মাস্টারমহাশয়দের মাগি ভাতা বা মাহিনা কিছু বাড়ানো নিশ্চয়ই উচিত, কিন্তু সে কথা এখন চিন্তা করাও অসম্ভব। মাস্টারমশাই যেন কতকটা নিজের মনকেই সান্ত্বনা দিবার জন্য গলা চড়াইয়া বলেন, আসলে এতগুলো হাই স্কুল, এর মধ্যে মাইনর স্কুল চলে, সবাই চায় একেবারে হাই স্কুলে দিতে। বেটারা বোঝে না যে মাইনর স্কুলে বনেদটা কত শক্ত হয়ে যায়। অঙ্কের মাস্টার জীবনবাবু তাহার দড়ি বাঁধা চশমাটার মধ্য হইতে জুলজুলু করিয়া খানিকক্ষণ চাহিয়া থাকিয়া বলেন, তাই যদি বলেন তো এখানকার কোনো স্কুলেই তো জায়গা নেই। এখান থেকে অত পথ হেঁটে সব বালিগঞ্জের স্কুলে যাচ্ছে। ঠাকুরের স্কুলটাও তো মাইনর, সেখানেও তো ছাত্র খুব কম নয়। শুনেছি এ সেশনে প্রায় 350-র উপর হয়ে গেছে, তাই না পূর্ণ? বীরেনবাবু হঠাৎ চেঁচাইয়া ওঠেন, তাহলে আমার জন্যই ছেলেরা সব চলে যাচ্ছে, এই তো? তা বেশ, তোমরাই ভালো করে স্কুল চালাও, আমি চলে যাচ্ছি। জিভ কাটিয়া হাত জোর করিয়া জীবনবাবু বলেন, ছি ছি, তাই কখনো বলতে পারি? এসব কি বলছেন? আমি বলছি এখানকার কতগুলো লোকের বদমাইশি আছে, তারা চায় স্কুলটা উঠিয়ে দিতে। বীরেনবাবু আবার খুশি হইয়া ওঠেন, কিন্তু ঢাকুরিয়া এমই স্কুলের ছাত্র সংখ্যার তথ্যটা কাঁটার মতো খচখচ করে মনের মধ্যে। কোথায় যেন একটা বিবেকের সূক্ষ্ম প্রশ্ন শুনিতে পান অন্তরে অন্তরে, এটার জন্য কি তাহা হইলে তিনিই দায়ী?
নূতন জীবনস্রোত যে বিপুল কোলাহলে চারিদিক ভাসাইয়া ছুটিয়া আসিতেছে, কানে তুলা দিয়া তাহার আগমনের শব্দটাকে হয়তো এড়ানো যায়, কিন্তু সে প্রলয়ঙ্কর আবির্ভাবের ফলাফলকে ঠেকাইবেন কি করিয়া? বিভ্রান্ত বীরেনবাবুর সদানন্দময় ললাটে চিন্তার রেখা ফুটিয়া ওঠে একটির পর একটি। কুটিল একটা সংশয়ে প্রতিদিনকার জীবন যেন বিষাইয়া ওঠে। তাহা হইলে কি তিনি ভুলই করিয়া আসিতেছেন এতদিন? ইতিমধ্যে সরকারি দপ্তর হইতে এক নিমন্ত্রণ পান। গান্ধীজির বেসিক এডুকেশন সম্বন্ধে সরকার প্রবীণ শিক্ষকদের সহিত পরামর্শ করিতে চান। দেশের সমস্ত প্রাইমারি বা মাইনর স্কুলেই নাকি অতঃপর এই বুনিয়াদি শিক্ষা প্রচলন করিতে হইবে। আহ্বান পাইয়া বিহ্বল বীরেনবাবু বাজার হইতে তাড়াতাড়ি দুই একখানি বই কিনিয়া আনেন। এ সম্পর্কে তথ্যাদি আছে বলিয়া শুনিয়াছেন এমন সব বই। কিন্তু তাহাতে বিস্ময় আরও বাড়ে, রাগে জ্বলিয়া ওঠেন। এ আবার কি? প্রথম দুবছর ছেলেদের কোনো অক্ষর পরিচয়ই হবে না? ঝেঁটা মারো অমন শিক্ষার মুখে। সেক্রেটারি তরুণ উকিল, এ বিষয়ে তাহার খুব উৎসাহ। সে বুঝাইয়া বলে, অক্ষর দুবছর না শিখলেও চলবে মাস্টারমশাই, দুটো বছর ব্যাকরণ কি নাম তা মুখস্থ না করলে কিছু ক্ষতি হবে না। চারিদিক তো চেয়ে দেখছেন, উচ্চশিক্ষা পেয়েও কী সব বাঁদর তৈরি হচ্ছে এক একটি। একটা ডিসিপ্লিন নেই, নাগরিকদের দায়িত্ব সম্বন্ধে কোনো জ্ঞান নেই, হাইজিনিক সেন্স নেই, কেউ সমাজের জন্য নিজের ব্যক্তিগত এতটুকু স্বার্থ ছাড়তে প্রস্তুত নয়। এই তো আমাদের অধিকাংশ দেশবাসী। এসব শিক্ষিত লোক নিয়ে কী হবে বলুন তো? এমনিতেই তো আমাদের দুর্নাম আর লাঞ্ছনার শেষ নেই, এরপরে যে পৃথিবীর কোনো জাতের কাছে মুখ দেখাতে পারবো না। মনটা তৈরি হোক, প্রথম কতকগুলো মূল শিক্ষা পেয়ে যাক, তারপর আপনাদের পুঁথিগত বিদ্যা না হয় শিখবে ক্ষণ। এমনিতেই তো কেবল বইয়ের ওপর বই চাপাচ্ছেন তাদের মাথায়। 4 বছরের ছেলে মেয়ে থেকে আর ওটা শুরু করেন কেন? মস্তিষ্কটা একটু ভালো করে ডেভেলপ করবার সময় দিন না, পরে বরং আরও তাড়াতাড়ি শিখবে। আর যেসব লোক চাষবাস বা হাতের কাজ করবে তাদের অত হিস্ট্রির সন তারিখ কিংবা ব্যাকরণের সূত্র মুখস্থ করিয়ে কি হবে বলতে পারেন? তার চেয়ে সুস্থ হবে পাঁচজনের সঙ্গে মিলেমিশে বেঁচে থাকবার শিক্ষা, নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াবার শিক্ষা ঢের ঢের বেশি দরকারি। বলা বাহুল্য, এসব কোনো কথাই বীরেনবাবু বুঝিতে পারেন না, বিশ্বাসও করেন না। চিরকাল যে নিয়ম চলিয়া আসিয়াছে নিজে দীর্ঘকাল যেভাবে চলিয়াছেন, এখন তাহা হইতে সম্পূর্ণ নূতন বা ভিন্ন রকমের কিছু একটা শুনিয়া বিস্ময়বোধ হয় বৈকি। প্রস্তাবটার উপর একটা বিদ্বেষও জাগে মনে মনে। তবুও বীরেনবাবু চিন্তিতভাবে স্কুলে আসেন। দিন পাল্টাইয়াছে, এসব দিনে তিনি অচল, এটাই ক্রমশ স্পষ্ট হইয়া উঠিতেছে। স্কুলে পা দিতেই জীবনবাবু ছুটিয়া আসিয়া বলেন, অশোক সেই কানেকশান বানান ভুল লিখেছিল বলে আপনি কাল তার কান মলে দিয়েছিলেন? আজ তার বাবা এই মাত্র এসে যাচ্ছে তাই করে গেল স্কুল শুদ্ধ ছেলের সামনে। তার মানে? চোখে যেন আগুন জ্বলিয়া ওঠে বীরেনবাবুর। এসব কি বেয়াদপি! ছেলের হয়ে বলতে আসতে তার লজ্জা করে না? অসভ্য ছেলে, ভুল লিখবে আবার তর্ক করবে। বলে আজকাল সাহেবরা এই বানানই নাকি লিখছে। আপনি কি সাহেবদের চেয়েও ভালো ইংরেজি জানেন? ওকে চাপকানো উচিত। জীবনবাবু সবিনয়ে এবং সসম্ভ্রমে বলেন, কিন্তু ওর বাবাও যে সেই একই কথা বলে গেল মাস্টারমশাই। বলে নতুন নতুন বানান হচ্ছে, কত সংশোধন হয়ে গেল ইংরেজি ব্যাকরণের। কিছু জানবেন না, শুধু ঘরের কোণে বসে গুন্ডামি। ছেলেটার কান লাল হয়ে রয়েছে আজও, যদি কালা হয়ে যেত ওই বুড়ো কি তার ক্ষতিপূরণ করতে পারত? আরও সব যা যা বলে গেল মাস্টারমশাই, মুখে আনবার নয়। ছেলেদের সামনে আপনাকে পাগল মুখ্য কত কি বলল। হারামজাদা! বোমার মতো ফাটিয়া পড়েন বীরেনবাবু। আমি এখনই যাব সে হারামজাদার কাছে, দেখিয়ে দিক আমায় কোথায় ওই বানান লেখা আছে। তিনি পাগলের মতো ছড়ির উদ্দেশ্যে হাত বাড়ান। জীবনবাবু চাদর ও তাহার হাতখানা চাপিয়া ধরিয়া বলিলেন, সেই তো মুশকিল, প্রমাণ সে হাতে করেই এনেছিল। এই যে একখানা স্টেটসম্যান কাগজ আর এই একটা আমেরিকান বই দাগ দিয়ে রেখে গেছে। আবার স্পর্ধা কত, বলে ছেলেদের ভুল শেখানোর জন্য তারই কান মলে দেওয়া উচিত। তাছাড়া সামান্য একটা ইংরেজি বানান আজকাল যা অনবরতই পাল্টাচ্ছে। আমেরিকানরা যা একেবারে যা নয় তাই করে দিলে, তার জন্য আমার ছেলের প্রধান ইন্দ্রিয় একটা নষ্ট করে দেবেন আপনারা? মাস্টারমশাই কাগজ ও বইখানা চোখের সামনে মেলিয়া ধরিয়া বজ্রাহতের মতো স্তম্ভিত হইয়া বসিয়া রহিলেন। অবশ্য একটা কাগজ কি একটা বই সব নয়, প্রাচীন ইংরেজি বানান বজায় রাখিয়াছে আজও অধিকাংশ লোক। এসব যুক্তি দিয়া অভিভাবককে ঠান্ডা করা যায়। পুরাতন বানানের দৃষ্টান্তই বেশি, কিন্তু এসব কথা নয়। বীরেনবাবুর মনের মধ্যকার মূল প্রশ্নটাই মাথা নাড়া দিয়া উঠিয়াছে।
তাহার ধারণা, তাহার পদ্ধতি ক্রমশ অচল হইয়া পড়িতেছে, এটাই বড় কথা। অথচ এই সব নূতন চিন্তা, নূতন ধারণাকেও তাহার মন সহজে গ্রহণ করিতে পারিবে না। তিনি আজও বিশ্বাস করেন যে ছেলেমেয়েদের এ প্রশ্রয় দিলে তাহাদের সর্বনাশই করা হইবে। একটা সূক্ষ্ম অভিমানও মাথা চাড়া দেয় বৈকি, একটা অত্যন্ত বেদনাবোধ। তাহার এতদিনের ঐকান্তিকতার এই পুরস্কার! সেদিন আর পড়ানো হইল না। বীরেনবাবু সকলের অলক্ষ্যে বাড়ি চলিয়া আসিলেন। ছেলেরা না তাহাকে দেখিতে পায়। এই দীর্ঘদিন তাহার আসন ছিল ছাত্রদের সম্ভ্রম ও ভয়ের উপর প্রতিষ্ঠিত। এ অপমানের পর এই শ্রেণীর ধৃষ্টতা প্রকাশের সমুচিত জবাব দিতে না পারিলে আর তাহাদের কাছে মুখ দেখাইবেন কি করিয়া? পরের দিন সেক্রেটারির কাছে পদত্যাগপত্র দাখিল করিয়া আবার স্মিত প্রসন্ন মুখে দাঁড়াইলেন বীরেনবাবু। সেক্রেটারি একেবারে হইচই করিয়া উঠিল, এ কি করছেন মাস্টারমশাই? কালকের সেই ব্যাপার তো? আমি আর প্রেসিডেন্ট কালই রাত্রে বসে স্থির করেছি যে এর সিরিয়াস স্টেপ নেব। সে একটা বাঁদর দু পাতা বই পড়ে ভাবছে নিজেকে মস্ত পণ্ডিত, বিদ্যা দেখাতে এসেছে আপনার কাছে। তাকে দিয়ে প্রকাশ্যে মাপ চাইয়ে তবে ছাড়ব। বীরেনবাবু হাসি হাসি মুখেই বলিলেন, না বাবা, তার জন্যেও নয়। আমিও তো বুড়ো হচ্ছি, এই 42 বছর মাস্টারি হলো, সব যেন কেমন গোলমাল হয়ে যাচ্ছে। এরপর ভীমরতি হয়েছে বলে তোরাই তাড়িয়ে দিবি তো, তার চেয়ে মানে মানে সরে পড়া ভালো নয় কি? সেক্রেটারিদের এইটাই বহুদিনকার মনোভাব। সুতরাং আর দুই একবার চেষ্টা করিয়া হাল ছাড়িয়া দিল, সেটা বীরেনবাবুও লক্ষ্য করিলেন। অহমিকায় ঘা পড়িলে খুব উদাসীন লোকও সজাগ সতর্ক হইয়া ওঠে বোধ হয়। তিনি কহিলেন, তাহলে উঠি বাবা, আর এই কটা দিন আমাকে ছুটি দে, কখনো তো ছুটি নিইনি। মাস্টারমশাইয়ের সংসারের কথাটা সেক্রেটারির অজানা ছিল না। কতকটা সেই বিবেচনাতেই এতকাল তাহারা মাস্টারমশাইয়ের কাছে অবসর গ্রহণের কথা কখনো পারিতে পারে নাই। এখনও সে কথাটা মনে করিয়াই সেক্রেটারি ইতস্তত করিতে লাগিল। কিন্তু বীরেনবাবু একেবারে উঠিয়া দাঁড়াইয়াছেন দেখিয়া অগত্যা বলিয়া ফেলিতেই হইল, কিন্তু আপনার সংসার চলবে কিসে মাস্টারমশাই? দেখা যাক।
অত্যন্ত নিশ্চিন্ত কণ্ঠে উত্তর দেন বীরেনবাবু, আটঠিদের শুনেছি একটা খাতা লেখবার লোকের দরকার, দেখি আমাকে নেয় কিনা, নইলে ওই রকম যা হোক কিছু একটা জুটিয়ে নিতে হবে বই কি। তাহার পর প্রণত সেক্রেটারির মাথায় হাত রাখিয়া নির্মল প্রসন্ন চিত্তে আশীর্বাদ করিলেন, বেঁচে থাকো বাবা, সুখে থাকো, সুস্থ থাকো, জয়ী হও, ভগবান তোমার ছেলে মেয়েদের বাঁচিয়ে রাখুন। চললুম বাবা। আর কিছুতেই কাহারও অনুরোধেই সে পদত্যাগপত্র বীরেনবাবু প্রত্যাহার করিতে রাজি হইলেন না। এতক্ষণ শুনলে গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প অভিমান। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।